আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি বিশেষ তাৎপর্যপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক তাবুক যুদ্ধ নিয়ে আমি আলোকপাত করব ইনশাআল্লাহ। কবে এই যুদ্ধটি সংঘটিত হয়েছে, এই যুদ্ধের কারণ, এই যুদ্ধের অবস্থান, সব কিছু আমি টপিক আকারে তুলে ধরব ইনশাআল্লাহ। এক ভাই আমার কাছে জানতে চেয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক তাবুক যুদ্ধ নিয়ে আপনি কিছু বলুন, আপনি এই শ্রোতাদেরকে কিছু অবগত করুন। তিনি আমার কাছে এই আর্জিটি পেশ করেছেন, সেই জন্য আমি এই ভিডিওটি করছি। আশা করি সকলেই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আলহামদুলিল্লাহ। সবচেয়ে খুশি সংবাদ হলো এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে বড় সেনা থাকতেও তিনি এই যুদ্ধখানা বিনা যুদ্ধে বিজয়তা লাভ করেছেন। সুবহানাল্লাহ। আসুন মূল কথায় ফিরে যাই। তাবুক যুদ্ধ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যুদ্ধখানা হচ্ছে গজওয়াতুত তাবুক, যা ৯ হিজরি রজব মাসে সংঘটিত হয়েছিল। সুবহানাল্লাহ। এটা ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ সামরিক অভিযান এবং এটি বিশেষভাবে ইসলামের কূটনৈতিক ও প্রতিরক্ষা কৌশলের নিদর্শন বটে। সুবহানাল্লাহ। এই যুদ্ধের পটভূমি কি, আসুন আমরা জেনে নেই। কয়েকটি ধাপে ধাপে আমি এই পটভূমিটি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। এক নম্বর ধাপ, প্রথম এক নম্বর কারণ হচ্ছে যুদ্ধের কি কারণ ছাড়া কি যুদ্ধ হবে? অবশ্যই সবাব, কোনো কারণ রয়েছে, উদ্দেশ্য রয়েছে। মাওদু ওয়া গরদ, আলোচ্য বিষয়ও রয়েছে, উদ্দেশ্য আলোচ্য বিষয় রয়েছে। যুদ্ধটা যে জন্য আরম্ভ হয়, রোমানি সম্রাট হিরাক্লিয়াস, রোমাটে সম্রাট ছিল হিরাক্লিয়াস ও তার অধীনস্থ ছিল ঘাসানি। খ্রিস্টান শাসকরা মুসলমানদের উপর আক্রমণের জন্য এক ক্ষোভ নিয়ে তারা পরিকল্পনা সাজাচ্ছিল, তারা প্রস্তুতি নিচ্ছিল। এমন একটি সংবাদ মদিনায় আসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই প্রেক্ষিতে এই যুদ্ধটি প্রস্তুতি গ্রহণ করেন। ২ নম্বর অবস্থা, প্রথমটা গেল কি কারণ, ২ নম্বর হচ্ছে অবস্থান। তাবুক যুদ্ধ হচ্ছে একটা মর্মান্তিকর যুদ্ধ, যেটা হচ্ছে এক কঠিন অবস্থায় তাদেরকে সম্মুখীন হতে হয়েছে। তাবুক যুদ্ধে এক কঠিন মর্মান্তিক অবস্থায় তাদের সম্মুখীন হতে হয়েছে, কারণ এই জন্য মদিনা থেকে প্রায় ৭০ কিলোমিটার উত্তরে অবস্থিত সিরিয়া সীমান্তবর্তী একটি এলাকা, এখানেই তাবুক যুদ্ধের অবস্থান হয়। ৩ নম্বর, সেই সময়টা কেমন ছিল? মৌসুম। ৩ নম্বর কি? মৌসুম। প্রচণ্ড তীব্র গরম, যেটাকে আমরা চৈত্র মাসে তীব্র গরমের মধ্যে আমাদেরকে চলাফেরা করতে হয়।
তার চাইতে দ্বিগুণ তিন গুণ অনেক অনেক গরমের সময় সেটি ছিল। সেই সময়টা ছিল খেজুর পাকার সময়, ফসল কাটার সময়, গরমের সময়। সে সময় যুদ্ধক্ষেত্র প্রস্তুতি নিচ্ছিলেন। সব কিছুই এই যুদ্ধটাকে এক কঠিন করে দিচ্ছিল। নাম্বার হচ্ছে সৈন্যবাহিনী। মুসলিমদের প্রায় 30,000 সৈন্যবাহিনী নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এটাই আল্লাহ রসুলের নেতৃত্বে সবচেয়ে বড় বাহিনী ছিল। 5 নাম্বার হচ্ছে অস্ত্র শস্ত্র ছিল না বটে, কিন্তু সাহাবীদের মনের মধ্যে ছিল বড় ত্যাগ, তিতিক্ষা ও ইমানি দৃঢ় শক্তি ছিল তাদের অন্তরের মধ্যে। 6 নাম্বার পয়েন্ট, সাহাবীদের অবদান ছিল অত্যন্ত। সাহাবীদের অবদান কেমন অবদান ছিল না বললেই বুঝবেন না। বিশেষ করে সাহাবীদের মধ্যে 1 নাম্বার হচ্ছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দিনের জন্য 300 উট এবং 1000 দিরহাম ও বিপুল পরিমাণ সম্পদ তিনি দান করেন এই ইসলামের জন্য। দিনটাকে জিন্দা রাখার জন্য তিনি এই সহায় সম্পদ তিনি বিলিয়ে দেন ইসলামের মধ্যে। 2 নাম্বার হচ্ছে সর্বশ্রেষ্ঠ সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি করেন? তিনি জীবনের যত সম্পদ ছিল, যত মাল ছিল, সব সম্পদ তিনি ইসলামের পথে ব্যয় করেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার পিতা ছিল আবু কুহাফা। তিনি তার নাতনিকে প্রশ্ন করেছিলেন, জিজ্ঞাসা করেছিলেন, আসমা, তোমার বাবা তোমার জন্য কি রেখে গিয়েছে? তিনি বলেছিলেন, আমার জন্য আমার বাবা যথেষ্ট পরিমাণ সম্পদ রেখে গিয়েছেন। আবার তিনি চলে যান। তিনি চলে যাওয়ার পর ফিরে আবার আসেন যে আমার ছেলেটা এতই পাগলা, এতই দিনের প্রতি এতই বিচক্ষণতা যে না জানে সে কি রেখে গিয়েছে, আমি একটু আবার জিজ্ঞেস করে আসি। তখন তিনি তার নাতনি নিয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, ছোট্ট আসমাকে প্রশ্ন করেন যে আচ্ছা, তোমার বাবা কি রেখে গিয়েছেন? আমার বাবা আল্লাহ এবং তার রাসূলকে আমার ঘরে রেখে গিয়েছেন, তাই আমার কোনো অভাব ত্রুটি আমার মধ্যে নেই, আমার এই ঘরে নেই, আমার ঘরে যথেষ্ট পরিমাণ সম্পদ রয়েছে। সুবহানাল্লাহ। সেই ছোট্ট আসমার মধ্যে কত জ্ঞান, কত ইলম আল্লাহ রব্বুল আলামিন নারী সাহাবী হিসেবে কবুল আর মঞ্জুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। 3 নম্বর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সম্পদের মধ্যে অর্ধেক সম্পদ ইসলামের মধ্যে ব্যয় করেন। সুবহানাল্লাহ। 4 নম্বর অন্যান্য সাহাবী আজমাইনগণ তাদের সামর্থ্য অনুযায়ী, তাদের যে সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী তারা ইসলামের জন্য তারা ব্যয় করে। কেননা আল্লাহ রব্বুল আলামিন সূরা সফা 10 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে জানিয়ে দেন, হাবিব আমার, আপনি দুনিয়ায়, আপনি সমাজ, আপনি রাষ্ট্রে ঘোষণা করে দিন। কি ঘোষণা করে দিবে? তোমরা কি সর্বশ্রেষ্ঠ ব্যবসা, এমন কোন ব্যবসা জানবা নাকি যে ব্যবসা তোমরা প্রতিফলন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচিয়ে দিবে, জান্নাতের মধ্যে তোমাকে দাখিল করে দিবে। সেই ব্যবসাটা কি? সেই ব্যবসাটা হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূল। প্রথমে তোমাকে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনতে হবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমাকে জিহাদ করতে হবে। কার পথে জিহাদ করতে হবে? আল্লাহ পাকের পথে জিহাদ করতে হবে। কি দ্বারা জিহাদ করতে হবে? তোমার জীবন দ্বারা জিহাদ করতে হবে। আমি তোমাকে যে জান দিয়েছি, যে মাল দিয়েছি, সেই জান এবং মাল দ্বারা তোমাকে জিহাদ করতে হবে। সম্পদটাকে সঠিক রাস্তায় ব্যয় করতে হবে। তাহলেই তুমি কি হবে? ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এটাই তোমার জন্য কল্যাণকর যদি তুমি তা জানতে। সুবহানাল্লাহ। তাহলে জানো আমাদের না, এই মালও আমাদের না, সব কিছু রেখে আমাদেরকে অনন্তকালের জন্য বিদায় নিতে হবে। বিদায় জান থাকতে আমরা সঠিক জায়গায় প্রয়োগ করি এবং মাল থাকতে আমরা সঠিক জায়গায় ব্যয় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পন্থায় অবলম্বন করা তৌফিক দান করুন। কেননা সঠিক পন্থায় যদি আপনি চলেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আপনার উপরই আসবে। সুবহানাল্লাহ। কারণ ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি মুমিনদের সাহায্য করা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ওয়াজিব হয়ে যায়। মুমিনদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। মুমিনদের শুধু থাকবে সাহস, সহযোগিতা তো আল্লাহর পক্ষ থেকেই আসবে। সুবহানাল্লাহ। কারণ এই যুদ্ধের মধ্যে, এই যুদ্ধটাকে সৃষ্টুল ওসরা বলা হয়, যুদ্ধটাকে সৃষ্টুল ওসরা তথা কষ্টের সেনা বলা হয়েছে। যুদ্ধটাকে, যুদ্ধের ফল কি আমরা এখন আলোচনা করব যুদ্ধের ফলাফল নিয়ে। যুদ্ধ সংগঠিত হয়নি কারণ, সুবহানাল্লাহ, যুদ্ধ সংগঠিত হয়নি, সংগঠিত হতে হয়নি কারণ এই যুদ্ধ সংগঠিত হওয়ার পূর্বে রোমানি বাহিনী বর্গ নিয়ে তিনি পলায়ন করেছিলেন। আল্লাহু আকবার। ওই যে বলেছিলাম না, আল্লাহর পক্ষ থেকে আসবে, মুমিনদের সাহায্য করবেন কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের সাহায্য করবেন। কারণ মুসলিমদের কোনো রক্তপাত ছাড়াই, কোনো যুদ্ধ ছাড়াই এই যুদ্ধটা তিনি বিজয়তা লাভ করেছিলেন। সুবহানাল্লাহ। আশপাশের বহু গোত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং বিশেষ করে কিছু কিছু গোত্রগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধিতে আবদ্ধ হয়েছিলেন। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আল্লাযীনা তাখাল্লাফু সাইয়ুহাল্লাফুনা লাকুম, অর্থাৎ এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা এই যুদ্ধে অংশ নেয়নি তাদের বিষয়ে বলে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। সূরাতুত তাওবা 9 নম্বর সূরা 90 থেকে 106 নম্বর আয়াতে কারিমার মধ্যে যারা যুদ্ধের মধ্যে অংশ নেয়নি তাদের বিষয়ে বলে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে তুলে ধরেছেন। এখন আমরা আলোচনা করব শিক্ষণীয় বিষয় কি। সব জিনিস এটা শিক্ষা থাকে, কারণ শিক্ষা আছে বিধায় মানুষের দীক্ষা আছে, কারণ শিক্ষা নিতে হবে। এই থেকে শিক্ষণীয় বিষয় হলো, এক নম্বর বিষয় হলো কঠিন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহস হারাননি, আমাদেরও সাহস হারানো যাবে না, কারণ সাহায্য তো আসবে আল্লাহর পক্ষ থেকে। 2 নম্বর হচ্ছে ঈমান ও আল্লাহর উপর ভরসাই সবচেয়ে বড় শক্তি। আর কিসের এত শক্তির প্রয়োজন? একমাত্র আপনার ঈমানটা দৃঢ় করেন, শক্তি তো আল্লাহ পাক আপনাকে জুগিয়ে দিবেন। 3 নম্বর হচ্ছে ধৈর্য, ত্যাগ ও নেতৃত্বের শিক্ষার এক উজ্জ্বল উদাহরণ হচ্ছে এই যুদ্ধ। 4 নম্বর হচ্ছে যুদ্ধ না করে কৌশলী বিজয় লাভ করেছেন, এই বিজয়টা দিয়েছেন কে? আল্লাহ রব্বুল আলামিন। উপসংহার এই থেকে আমরা বুঝি তাবুক যুদ্ধ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌশলী দূরদর্শিত একখানা যুদ্ধ, মুসলিম উম্মার জন্য এক বিশেষ ত্যাগের যুদ্ধ ছিল। এই যুদ্ধ আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে বিজয়তা দান করেছিলেন মুসলমানদের। কেননা এটা দ্বারা এটাই প্রমাণিত হয় যে মানুষ যদি হকের উপর থেকে আল হাক্ক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা চিরকাল মিথ্যা, মিথ্যা চিরকালই মিথ্যা থাকবে, বাতিল চিরকালই বাতিল থাকবে, সত্য সবসময় সত্য থাকবে, সত্যই জয়ী হবে, বাতিল পরাজিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই তাবুক যুদ্ধ দ্বারা বাতিলকে পরাজিত করেছে, বাতিল কুত্তার মতন পালাতে বাধ্য হয়েছে। এটাই ইতিহাস, যার রব আছে তার পরাজিত নয়। আমরা আল্লাহ পাকের হুকুম আহকামগুলো মেনে বাস্তবায়িত করবো এবং আল্লাহর পক্ষে আল্লাহর রাস্তায় জান এবং মাল দ্বারা আমরা জিহাদ করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয়তা দান করবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।